Hello students, আজকে তোমাদের সামনে যে চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে error corrections in seconds, 2 seconds। অর্থাৎ 2 সেকেন্ডেই তোমরা error corrections করতে পারবে। বিশ্বাস করছো না? তাহলে ক্লাসটা দেখো, নিশ্চয়ই বিশ্বাস হয়ে যাবে। এই ক্লাসটার ডিমান্ডস বহুদিন ধরে ছিল যে স্যার আমাদেরকে কিছু তো বলুন যে error corrections কি করে করতে হয়। ম্যাক্সিমাম স্টুডেন্টসের এটাই ধারণা থাকে না যে error corrections কি জিনিসকে বেস করে করতে হয়। অর্থাৎ এটা শুধু কি গ্রামাটিক্যাল না এর সঙ্গে ভোক্যাবসও কিছু জড়িত আছে? এটা শুধু কি শুধুমাত্র গ্রামাটিক্যাল দিক দেখতে হয় না ভোক্যাবসেরও কিছু দেখতে হয় জায়গাটা, যে ভোক্যাবসটা কি আছে। দেখো বাবা, আমি তোমাদেরকে বলে দিই, পুরোপুরি গ্রামাটিক্যাল হচ্ছে কিনা এরার। এরারে দেখতে হবে যে গ্রামারে কোথায় ভুল আছে। এই গ্রামার মানে কি? নাউন আছে, প্রোনাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, ভার্ব আছে, প্রেপজিশনস আছে, কনজাংশনস আছে, তারপর তোমার টেন্স আছে, এমনকি অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস। দেখো প্রচুর পরিমাণে error corrections আছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিতে পারি ব্যাংকের ক্ষেত্রে। তাহলে আমরা error corrections করবো কি করে? শুধুমাত্র নজারিয়াটাকে বদলাতে হবে। অর্থাৎ আমরা যেভাবে দেখে এসছি এখন এরার কারেকশনসটাকে, সেভাবে দেখলে হবে না, একটু হলেও হাটকে দেখতে হবে। সেই হাটকে দেখার পদ্ধতি নিয়েই আজকে কথা বলবো তোমাদের এই ক্লাসে। প্রথম জিনিস দেখো, error corrections করতে গেলে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কিনা নাম্বার, আর একটা হচ্ছে কিনা জেন্ডার। একটা হচ্ছে নাম্বার আর একটা হচ্ছে জেন্ডার। স্যার নাম্বার কি? এই যে বাবা নাম্বারের মধ্যেই পড়ে না যে সিঙ্গুলার, আর এই নাম্বারের মধ্যেই পড়ে কি না প্লুরাল, আর জেন্ডারের মধ্যে কি পড়ে না ম্যাসকুলাইন, আর কি পড়ে না ফেমিনাইন। এটা কতটা ভাবে কাজে লাগে আমাদের যখন error corrections করবো, দেখো একটু দেখাই। ধরো আমি একটা সেন্টেন্স দিচ্ছি যেটা খুব ইজি। আমি যদি বলি যে he is reading a book, আবার যদি বলি they are reading a book, এই দুটো সেন্টেন্সের মধ্যে আমি ভার্বটাকে প্রথম খেয়াল করব যে অক্সিলারিটা আছে, এখানে আছে ইজ আর এখানে আছে কি না আর, তাই তো? তাহলে এই ইজটা কি না সিঙ্গুলার ভার্ব, আরটা কি না প্লুরাল ভার্ব। কেন বসলো? এখানে সাবজেক্ট সিঙ্গুলার আর এখানে সাবজেক্ট প্লুরাল। তার মানে প্রথম জিনিস মাথায় নাও, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব হবে প্লুরাল। এই জায়গাটা ভালো করে মাথায় করে নাও যে singular subject singular verb, plural subject plural verb. এই জায়গা ম্যাক্সিমাম এরার গুলো আসে আমরা খুঁজেই পাই না, আমরা এই জিনিসটাকে তাকিয়ে দেখি না। ভালো করে বোঝো স্টুডেন্টস, যখন দেখবে সিঙ্গুলার সাবজেক্ট আছে তখন পুরো সেন্টেন্সটা ভালো করে অনুধাবন করবে যে সেখানে সিঙ্গুলার ভার্ব পরিলক্ষিত হচ্ছে কিনা। আবার যখন দেখবে প্লুরাল সাবজেক্ট আছে তখন পুরো সেন্টেন্সটাকে ভালো করে দেখো যে সেখানে প্লুরাল ভার্ব পরিলক্ষিত হচ্ছে কিনা। এইটা ভালো করে তোমাদেরকে দেখতে হবে। দু নাম্বার কি না জেন্ডার। এই জেন্ডারের ক্ষেত্রে কি না ম্যাসকুলাইন আর হচ্ছে ফেমিনাইন। ধরো আমি বলছি যে Maya has done his work. এই সেন্টেন্সটা দেখে অ্যাপারেন্টলি তুমি কোথায় দেখবে দেখো, তোমার যে নজরিয়া সেটা দিয়ে আমি তোমাকে দেখাচ্ছি। দেখছো মায়া, তারপরে হ্যাজ, তারপরে ডান। আচ্ছা হ্যাজ এর পর তো ডান হয়, তাহলে হ্যাজটা দেখি ঠিক আছে কিনা। মায়া সিঙ্গুলার, তাহলে হ্যাজটা তো ঠিক আছে, তার মানে নো এরার হচ্ছে আনসার। আমি দেখলাম না যে এখানে পজিটিভ কেসটা কি আছে, এখানে পজিটিভ কেসটা কি আছে, হিজ, যেটা হচ্ছে কি না ম্যাসকুলাইন। সাবজেক্ট কি না মায়া, যেটা হবে কি না ফেমিনাইন। তাহলে এখানে কি হবে না হার হবে। অর্থাৎ এই দুটো জায়গা তোমার 30% কভার করে কি না এরার কারেকশনের ক্ষেত্রে, যেটা আমরা কোনোদিন খেয়ালই করি না। সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার ভার্ব এবং জেন্ডারের ক্ষেত্রে ফেমিনাইন জেন্ডার এবং ম্যাসকুলাইন জেন্ডার। ওকে, দু নাম্বার জায়গা দেখো, দু নাম্বার জায়গা বলে তিন নাম্বার জায়গা দেখো। তিন নাম্বার জায়গা সব থেকে বড় ইম্পর্টেন্ট, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই জায়গাটা সব থেকে বেশি স্টুডেন্টদেরকে ঘাবড়ে দেয়। এখানে আমাদেরকে জানতে হবে কিছু কানেক্টর, যেটা আমাদের সব থেকে বড়। সাবজেক্ট ভার্বটা এভাবে লিখি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এবার তো বুঝতে পারবে। প্রথম হচ্ছে কিনা কানেক্টর, তারপরে হচ্ছে কি না, তারপরে হচ্ছে সিঙ্গুলার সাবজেক্টও দেখিয়ে দিয়েছি আগে। এই কানেক্টরের মধ্যে অনেক কিছু থাকে, যেমন ধরো as well as, together with, along with. এই জায়গাগুলোকে ভালো করে খেয়াল রাখতে হবে যে কখন আমাদের প্রথম সাবজেক্টকে দেখে চেঞ্জ হয়, কখন আমাদের সেকেন্ড সাবজেক্টকে দেখে চেঞ্জ হয়, বা কখন আমাদের কাছের সাবজেক্টকে দেখে চেঞ্জ হয়। এই জায়গা নিয়েই পুরো হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এবং এই চ্যাপ্টারটা একা দায়িত্ব নিয়ে 30% রাখে এরার কারেকশনে। 30% কোশ্চেন এখান থেকে আসে শুধুমাত্র কিছু কানেক্টর। যেমন ধরো আমি তোমাদেরকে বলে দিচ্ছি as well as, together with, with, ঠিক আছে, in addition to, not only, but also, either or, neither nor, each, every, either, neither, any, none. শুধুমাত্র এইগুলোর ইউজগুলো একটু শিখে নাও। কি করে শিখবে না, তোমাকে থিওরি পড়তেই হবে। থিওরিগুলো একটু পড়ো, সেখান থেকে কোশ্চেন আনসার করো, তাহলেই শিখে যাবে।
অর্থাৎ যদি বেস না থাকে, কনসেপ্ট না থাকে, আমরা এগুলো করতে পারবো না কোনোদিনই। সাধারণত আজকে আমি অ্যাজ ওয়েল অ্যাজ শিখলাম, কিন্তু not only but also আমার শেখা হলো না। আবার কতদিন দিন পরে not only but also শিখলাম, তখন অ্যাজ ওয়েল অ্যাজ ভুলে গেলাম। এটা চলবে না। যেটা সাইন্টিফিক ওয়েতে পড়াশোনা মানে সেটাই, যেটা আমি করছি সেই আনুষঙ্গিক সেইগুলোকে আমাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জিনিসটাকে দেখতে শেখো। ধরো আমি একটা সেন্টেন্স দিচ্ছি যে Maya as well as her children dash playing. যখনই অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে হয় তখনই প্রথম সাবজেক্টকে দেখে চেঞ্জ হয়। তাহলে মায়া যেহেতু প্রথম সাবজেক্ট, তাহলে এখানে ইজ হবে। সাধারণত এখানে কি থাকবে না আর থাকবে। তো এইরকমই জিনিস নিয়ে হচ্ছে কিনা তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। 3 নাম্বার বা 4 নাম্বার জায়গা যেটা, সেটা হচ্ছে সব থেকে বড় জায়গা, সেটা হচ্ছে টেন্স। এবং এই টেন্সের মধ্যে present continuous, past perfect, past continuous, এই তিনটে সব থেকে ভালো করে দেখে রাখবে। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কখন ব্যবহৃত হয়, পাস্ট পারফেক্ট টেন্স কখন ব্যবহৃত হয়, পাস্ট কন্টিনিউয়াস টেন্স কখন ব্যবহৃত হয়, এই তিনটে থেকে সব থেকে বেশি এরার কারেকশনস আসে। যেমন ধরো the driver fell asleep while he was driving fast. যেমন ধরো it started to rain while we are playing cricket, the train had left before we reach the station. এই সেন্টেন্সগুলো একবার কমন হয়ে গেছে এক্সামিনেশনে। কিংবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে রাজ্য সরকারের পিএসসি কমিশনে প্রচুর কোশ্চেন এসছে। যেমন আগের বারে দিয়েছিল যে it's 9 o'clock in the evening and it's raining. তো এই জায়গাগুলো বুঝতে হবে, তার জন্য তোমাদেরকে কনসেপ্ট পড়তে হবে। কনসেপ্ট মানে কোনো বই অথবা কোনো কোর্স, যেখানেই পারো সেখানেই শেখো। কনসেপ্ট না পড়লে টেন্স তুমি পারবে না। অর্থাৎ টেন্স হচ্ছে এমন জিনিস যে আমাদেরকে জানতে হবে যে কোথা থেকে জিনিসটা আসে। এবং আর একটা জায়গা সেটা হচ্ছে কিনা প্রেপজিশন। এই একটা জায়গা, অর্থাৎ ওরা যদি 90% কভার করে, 10% এখান থেকে আসে। সেটা কি? এই প্রেপজিশনের মধ্যে পড়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশন, এটার মধ্যে পড়ে লজিক্যাল, এটার মধ্যে পড়ে ফ্রেজ। একটু বুঝিয়ে দিই। ধরো অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশন মানে আমি যদি বলি অ্যাধিড টু, ব্যাস ওটাই বসবে, ঠিক আছে, অ্যালেজড অফ ওটাই বসবে। লজিক্যাল বলতে কি, ধরো আমি বলেছি অ্যাবাভ কখন বসবে, ওভার কখন বসবে, ইন কখন বসবে, অন কখন বসবে, এটা হচ্ছে লজিক্যাল। এবং ফ্রেজ কি, ধরো give up, give in, give way, এগুলো আছে তো, ধরো তোমার গিভটা দিল, তারপরে আপটা বা ওয়েটা তোমার ছেড়ে দিল, সেটাও কিন্তু প্রেপজিশন, কিন্তু ভার্বের সঙ্গে প্রেপজিশন যুক্ত হয়ে কি হচ্ছে না ফ্রেজাল ভার্ব বা কোন একটা ফ্রেজ, তো ওই ফ্রেজের যে প্রেপজিশনাল যে পার্টটা সেটাকে অফ করে দেয়। তো এভাবে আসে প্রেপজিশন থেকে এরার। তার মানে এই 5টা পয়েন্ট মনে রাখলে তুমি error correction 100% করতে পারবে, আমি তোমাকে কথা দিলাম। তার কারণ হচ্ছে সব থেকে বেশি আসে যেই জায়গাগুলো থেকে, সেই জায়গাগুলোই তোমাকে উল্লেখ করলাম।
ঠিক আছে? তার মানে প্রোনাউন থেকে অ্যাডজেক্টিভ থেকে আসে না স্যার? আসে, কিন্তু ম্যাক্সিমাম আসে এখান থেকে। তাহলে আমরা যখন এরপরে error correction করব তখন অবশ্যই প্রথম এইগুলোকে খেয়াল রাখতে শিখি যে সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব কিনা, প্লুরাল সাবজেক্ট প্লুরাল ভার্ব কিনা, এবং জেন্ডারটা, এবং তার সঙ্গে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এবং তার সাথে আমার টেন্স, এই জায়গাগুলো আমি একটু খেয়াল রাখতে শিখি এখন থেকে। ঠিক আছে? এই জায়গাগুলো আমি একটু এখন থেকে খেয়াল রাখতে শিখি, তাহলে কি হবে, আমার ভবিষ্যতে আমি অনেক কিছু শিখে যেতে পারবো এখান থেকে, অনেক কিছু শিখে যেতে পারবো আমি এখান থেকে। কেননা প্রথম প্রথম সব কটা নিয়ে ট্রাই করলে কোনোদিনই শিখতে পারবে না। প্রথম প্রথম শিখতে হবে কি না যেগুলো থেকে বেশি আসে সেগুলো থেকে। ঠিক আছে? তো তোমাদেরকেও এটা শেখো বেশি করে, যেখান থেকে বেশি কোশ্চেন আসছে। তো বেশি কোশ্চেন আসে যেখান থেকে, সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। প্রথম যখন এরপর error correction করবে, ছোট ছোট স্টেপ বাই স্টেপ দিয়ে শুরু করো, অর্থাৎ error based on noun, error based on pronoun, error based on adjective, error based on verb, এভাবে শুরু করো। কখনোই মিসলেনিয়াস দিয়ে শুরু করবে না, মিসলেনিয়াস দিয়ে শুরু করলে কখনোই পেরে উঠবে না। প্রথম নাউনের চ্যাপ্টার পড়ে নিলে তারপরে এরার বেসড অন নাউন করো, প্রোনাউনের চ্যাপ্টার পড়ে নিলে প্রোনাউন বেসড অন নাউন করো। এভাবে করতে করতে একদিন মিসলেনিয়াসে এসো, তখন তোমরা করতে পারবে। ঠিক আছে? এবং অবশ্যই থিওরির খুব প্রয়োজন, থিওরি ছাড়া কিছুই করতে পারবে না। থিওরির প্রচন্ড প্রয়োজন তোমাদের এই এক্সামিনেশনের ক্ষেত্রে। ঠিক আছে? তো এরপর দেখো থিওরির জন্য বা পুরো কোর্সের জন্য যেখানে সবকিছু প্র্যাকটিস হবে তার জন্য কি না তোমাদের সামনে চলে এসছে, তোমাদের সামনে চলে এসছে এই অফারটা। এই অফারটা কি না, এখানে তোমার দেখতে পাচ্ছ যে এখানে আমরা তোমাকে 400 টাকা, 406 টাকায় পুরো কোর্স ফি প্রোভাইড করে দিচ্ছি। সেখানে কি না এসএসসি এমটিএস, তারপর তোমার হচ্ছে গ্রাম পঞ্চায়েত, সবকিছু 406 টাকায়। এবং এখানে ফুল কোর্স ফি, এখানে থিওরি পড়ানো হবে, কোশ্চেন আনসার প্র্যাকটিস করানো হবে, error correction করানো হবে, সবকিছু করানো হবে। তার মানে আমার যেটা জিনিস সেটা হচ্ছে কি না, error correction করতে গেলে ছোট ছোট স্টেপ নিয়ে শেখো, কখনোই একটা বড় error correction তোমাকে নলেজ দিতে পারে না। ঠিক আছে? যেমন বললাম সেরকম করো, তাহলেই উন্নতি করবে এরার কারেকশনে। Thank you so much. ক্লাসে কিন্তু কমেন্টস চাই, তবেই না এরকম সেশন নিয়ে আসবো তোমাদের জন্য। Okay, thank you.